এটা কালো জাদু বশীকরণ বলা হয়। এই মন্ত্রটি আপনারা প্রয়োগ করবেন। শনিবার মঙ্গলবার মন্ত্রটি মুখস্থ করতে হবে, 101 বার জপ করলে সিদ্ধি হয়ে যাবে। তারপর যে কোনো মঙ্গলবার কাঙ্ক্ষিত ব্যক্তির সামনে গিয়ে 21 বার পাঠ করে 21টি ফুঁক দিলে আপনার নিয়ন্ত্রণ এসে যাবে। কোনো কাঙ্ক্ষিত স্বামী স্ত্রী বা ছেলে মেয়ের ক্ষেত্রে আপনারা এটা করতে পারবেন। এই জিনিসগুলো আমার বলাটা ঠিক হচ্ছে না, দেওয়াটা ঠিক হচ্ছে না। যদি দেওয়া হয় আর তারা যদি কাজ কাম করে নষ্ট, কোনো মেয়ে নষ্ট করে আল্লাহর দরবারে আমি দায়ী থাকবো। কিন্তু এটা স্বামী স্ত্রীর জন্য আমি প্রযোজ্য করে দিচ্ছি। যারা স্বামী স্ত্রীর সমস্যা, বউ চলে গেছে আসতেছে না, স্ত্রী মানে কথাই শুনতেছে না বা স্বামী কথা শুনতেছে না, তারা নিজেরা দেখে নিজেরাই কাজ করবেন। আল্লাহর কাছে দোয়া করে আমার যারা আমার ভিডিও দেখে কাজ করবে আল্লাহ তাদের যার প্রত্যেকটা মনের বাসনা আপনার আল্লাহ দান পূর্ণ করে। আমি আল্লাহ যদি আমি আল্লাহ সাধন ভোজন আল্লাহ মানি, আল্লাহর নাম জপ করে থেকে আল্লাহ অবশ্যই মঞ্জুর করবে। আমার বিশ্বাস আর ভক্তি অবশ্যই আল্লাহ আছে, রাসূল আছে, আমার গুরু সত্য, বাক্য সত্য, আমি কাজগুলো করতেছি। অবশ্যই আমার শিষ্য সাবুত বা ভক্তবৃন্দ যারা কাজ করবে দেখে তাদের কাজ ইনশাআল্লাহ সত্য হবে। এটা মন্ত্রগুলা করতে আবার শুনতে একটু খারাপ লাগবে, বিশ্বাস আর ভক্তির উপর করবেন ইনশাআল্লাহ হয়ে যাবে। এটাকে কালা জাদু, জাদু কালা জালা জাদু, কালা জাদু কী কারণে, এই জন্য আমি বলতেছি। একটা জিনিসকে কারো দোহাই দিয়ে নিয়ে আসা কী রকম দেখায় না। আর আল্লাহর তরফ থেকে যেটা হয় সেটা হলো স্বামী স্ত্রী হয়েছে, বিয়ে শাদী হয়েছে, দিব্যি ঘর সংসার করবে। যখন বিবাহ হয়ে যায় সেক্ষেত্রে আমরা এই জিনিসগুলো প্রয়োগ করে জিনিসগুলো ঠিক করে দেয়। এই জন্য আমাদেরকে ফকরি বলে, তান্ত্রিক বলে। আর আল্লাহর বিধানে তো এটা দিছে, বা আল্লাহর দোহাই দিয়ে আমরা, বা নবী রাসুলের দোহাই দিয়ে, মা ফাতেমার দোহাই দিয়ে, হাসান হোসেনের দোহাই দিয়ে, <coughs> বড় পীরের দোহাই দিয়ে আমরা কিছু কাজ কারবার করি। এই জন্য কাজগুলো সাকসেস হয়। এই জন্য তন্ত্র মন্ত্র জগৎ বলা হয়, তান্ত্রিক। তো অবশ্য 21টা শনিবার মঙ্গলবার অমাবস্যা পূর্ণিমাতে মন্ত্র মুখস্থ করবে, সুন্দরভাবে মুখস্থ করলে তারপরে কাজ করবেন, এর আগে কাজ করার দরকার নাই। মুখস্থ করবেন, ম্যাক্সিমাম এটাকে মন্ত্র 300 বার জপ করে নেবেন। যদি কোন দিন না 100 বার 5 বার দেখে শুনে করলেও হবে, হ্যাঁ দেখে শুনে করলেও হবে। এই প্রত্যেকটাই মন্ত্র চিনি পরে খেলে, এই যে মন্ত্রগুলো আমি ছাড়তেছি, এই 3টা সিরিয়াল আজকে ছাড়বো ভিডিওতে, আপনারা চিনি পরে খেলালে হবে। তেলটা একদমই শনিবার মঙ্গলবার কিনে আজকে যে মন্ত্রটি শনিবার মঙ্গলবার তেলটা কিনলেন, ওই তেলটা একদমে কিনে আনার পর 21 বার মন্ত্র পাঠ করে 21টি ওই তেলে ফুঁক দিয়ে চোখ মুখে নাকবেন। আর এই মন্ত্রটি সামনে যায় পাঠ করবেন, সাথে সাথে হয়ে যাবে, দেরি হবে না। আপনারা করে কয়দিনে ফলাফল পান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। অনুরোধ থাকলো, আপনারা অন্যায় কাজে ব্যবহার করবেন না। যদি কোনো মেয়েকে যদি প্রয়োগ করেন, আল্লাহর দোহাই আপনারা বিয়ে শাদী করে নেবেন, কোনো হারামি নাফরমানি কাজ করবেন না। মন্ত্র অবশ্যই শনিবার ও মঙ্গলবার অমাবস্যা পূর্ণিমাতে মুখস্থ করলে, পূর্ণিমা চলতেছে, আজকে রাত্রে ছেড়ে যাবে, রাত 9টা 10টার দিকে ছেড়ে যাবে। তো অবশ্যই আপনারা সুন্দরভাবে কাজগুলা করেন, মানুষ কল্যাণের ক্ষেত্রে ব্যবহার করেন, মানুষের অমঙ্গলের জন্য নয়। তো ভারত বাংলা যাই যে রাষ্ট্রে আছে অবশ্যই শিখে নিজের জন্য নিজে আপনারা প্রয়োগ করবেন, ইনশাল্লাহ কাছে সাকসেস হবেন। মন্ত্রটি হলো বিসমিল্লাহ বিসমিল্লাহ রহমানির রাহিম, গড়িয়ালে পাক মোহাম্মদ এশকে মোহাব্বতি কোরআন, উমুকের কন্যা উমুককে টেনে আন, আজাজিল এশকে টান, যত আল্লাহ কাল্লা কাঠি। এটা হলো কুফুরি। এই জিনিসগুলা এটাকে না যায়, এটা না যায় আর কি। এই শক্তিটা বেশি মানে মানে মেয়ে ছেলের ক্ষেত্রে এই কাজগুলো বেশি করবে, স্বামী স্ত্রীর ক্ষেত্রে কাজগুলো এটা অতি তাড়াতাড়ি ধরবে। এটা হলো আল্লাহর কাল্লা কাঠি, এটা হলো একটা কুফরি শব্দ, কুফরি বাক্য, বা এটা কালা জাদু বলা হয়। মানুষের মাথা কাটে না, কাল্লা কাটে না, এই সেই এটার মধ্যে রহস্য লুকা আছে, আমি অত কিছু বলতেছি না। তো এটা অ্যাকচুয়ালি আমার দেওয়াটা ঠিক হলো না, তো যাই হোক আমি বলেই ফেলেছি, আমি দিয়ে দিচ্ছি। আমি এগুলা পুলিশ অফিসারের যে আমি খাতাটা নোট করে লিখছি, আরও কিছু মন্ত্র নোট করার জন্য বলছিল, যেমন বাঁশের পাতাকে মাছ বানানো, আমি নোট করে নেই। এই পৃথিবীটা আপনার সাধনা শক্তির বলে মুঠের মধ্যে আসবে, এইরকম বই পুস্তক কিতাবে লেখা আছে, আপনারা দেখবেন। শূন্যতে উড়ে চলে যাবেন। এইসব জিনিসগুলো আমার তো চাই বা চাই বা না, ওই পুলিশ অফিসার বলতেছে যে ওস্তাদ লেখেন আমার ভিতর আর আপনার ভিতর থাকবে, আর দ্বিতীয় কোনো ব্যক্তি। কারণ এইসব জিনিসগুলো যদি পৃথিবীর মানুষের কাছে যায় তাহলে কি না জানি করে বসে, মানুষকে মারে ফেল দেওয়া, টোটকা দিয়ে মারে ফেল দেওয়া, কোনো সাথে সাথে পাগল করা, এগুলো সবই আছে দুনিয়া। দিয়ে যায়নি, কারণ দিয়ে আমি বহুত কষ্ট করছি, জিনিসগুলো পাইছি। আমি খাতায় লেখার পর ওই খাতাটাই লিখবে, স্ক্রিনশট করে যায়, উনি আবার টাইপ করে লিখে আমাকে এনে দিবে। তো আমি চিন্তাধারা করছি যে হ্যাঁ তাই করবো, এই চিন্তা ভাবনা করা আছে। এগুলো হলো কুফরি বিদ্যা।
তো আপনারা সুন্দরকে শিখে কাজ করবেন, শনিবার মঙ্গলবার মুখস্থ করে কাজ করবেন। বিসমিল্লাহির রহমানের রাহিম। গড়িয়ালে পাক মোহাম্মদ এশকে মোহাব্বতি কোরআন, অমুকের কন্যা অমুককে টেনে আন, আজাজিল এশকে টান, যত আল্লাহর কাল্লা কাটি কাটি, হোসাইনে নূরেতে দোহাই মা ফতেমার লাগে। উমুক হয়, অমুকের কন্যা অমুক হয়, তৌহিদুর আমার আমায় না দেখলে ফাটুক অমুকের কন্যা অমুকের মন, আত্মার আত্মা জ্বলুক আমার করুক আপন, দোহাই লাগে মহাদেবের, দোহাই মা ফতেমার। এখানে হিন্দু মুসলমান যৌথ এবং কথাগুলো খুব ভাষা বলা আছে। অবশ্য মন্ত্রটি আপনারা আমি আরও দুতিনবার আমি বলবো, সুন্দরকে শুনবেন, কাটা কাটাকে ভাবে বলবো, না হলে তো শিখতে অসুবিধা। বিসমিল্লাহির রহমানির রাহিম। গড়িয়ালে পাক মোহাম্মদ এশকে মোহাব্বতি কোরআন, অমুকের কন্যা অমুককে টেনে আন, আজাজিলের এশকে টান, যত আল্লাহ কাল্লা কাটি কাটি, হুসাইনের নূরেতে মা ফাতেম, হুসাইনের নূরেতে দোহাই মা ফাতেমার লাগে। অমুকের কন্যা অমুক হয় তৌহিদির আমায় না দেখলে ফাটুক অমুকের কন্যা অমুকের মন, আত্মা আত্মা জ্বলুক আমাক করুক আপন, দোহাই লাগে মহাদেবের, দোহাই মা ফাতেমার। এটা তেল পুরো চোখ মুখ মাকে দেখা করতে পারেন, মিষ্টি পরে খিলাতে পারেন, বা সামনাসামনি এটা তেল চোখ মুখ মা 21 বার পাঠ করে 21টা ফুক দিয়ে তেলটা চোখ মুখ মাকে সামনে দেখা করে। প্রত্যেকটা মন্ত্র একই কাজ, এটা বই পুস্তক ভাঙানো নেই, আপনারা করে দেখেন। তেল 21 বার পাঠ করে 21টা ফুক দিয়ে চোখ মুখ মাকে গেলে না, এই মন্ত্রটি পাঠ সামনাসামনি যায় মনে মনে পাঠ করবার ফুক দেবেন, সাথে সাথে রেজাল্ট। আবারও বলছি, বিসমিল্লাহির রহমানির রহিম। গড়িয়ালে পাক মোহাম্মদ এশকে মোহাব্বতি কোরআন, কুরআন বা কুরবান, এখানে শব্দ দুটো আসবে। বিসমিল্লাহির রহমানির রহিম। গড়িয়ালে পাক মোহাম্মদ এশকে মোহাব্বতি কুরবান, অমুকের কন্যা অমুককে টেনে আন, আজাজিল এশকে টান, যত আল্লাহর কাল্লা কাটি কাটি, হুসাইনের নূরেতে মা, হুসাইনের নূরেতে দোহাই মা ফাতেমার লাগে।
অমুকের কন্যা অমুক হয় তহিদুর আমায় না দেখলে ফাটুক অমুকের কন্যা অমুকের মন, আত্মার আত্মা জ্বলুক আমায় করুক আপন, দোহাই লাগে মহাদেবের, দোহাই মা ফাতেমার। 21 বার পাঠ করে 21টি ফুক দিবেন, আর 21টি এই মন্ত্রটি পড়ে তেলে ফুক দিয়ে চোখ মুখ নাকে দেয়া করবেন বা খিলাতে পারলে খিলাবেন। আপনারা করে দেখেন কার কীভাবে হচ্ছে, ইনশাল্লাহ হয়ে যাবে।